টু মাই চ্যানেল আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে মোহাম্মদনামা তাবিজের এর একটা পিডিএফ রিভিউ দিব আশা করি প্রথম থেকে দেখবেন পুরোপুরিটা সূচিপত্রটা দেখে নিন এটা মোহাম্মদ নামা এই জন্য এটাতে বেশিরভাগই বিদ্যা হচ্ছে মহব্বতের বা প্রেম ভালোবাসা সম্পর্কিত যেটার বর্ষীকরণ বলা হয় বইটা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে দেখুন জিরো সেভেন জিরো থ্রি সিক্স থ্রি এইট সেভেন নাইন ফাইভ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফ নিতে পারবেন অথবা হার্ড কপিও চাইলে নিতে পারেন বইয়ের দাম হচ্ছে সাড়ে পাঁচশো অনেক পুরাতন বই বই দেখলে বুঝতে পারবেন আমি নকশা কিছু দেখাই কি কি মানে বিষয়ের উপর লেখা আছে সব কিছু আমি এখানে তুলে ধরবো আপনারা দেখে নিন এগুলো হচ্ছে সূচি নকশাগুলো কোন প্যাটার্নে হবে বা কীরকম নকশা হবে এগুলা সকলে একটা অনুমান করতে পারতেছেন আর বইয়ের চেহারা দেখলেই বোঝা যায় আসলে কোন বই পুরাতন কোন বই নতুন কোন বইয়ে কাজ করবে কোন বইয়ে কাজ করবে না একত্রিশ পেজের পিডিএফ সর্বমোট বইয়ের পাতা হিসাব করলে ধরেন দেড়শো দুইশো পেজ হবে আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারেন আমাদের থেকে এছাড়াও মনে করেন এই একটা বই না বই আছে আমার কাছে কয়েক হাজার যাদুনা লেভেল লাইনের বই আছে কয়েক হাজার বই আছে আপনাদের চাইলে নিতে পারেন আমার থেকে বইয়ের প্লে লিস্ট আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্লে লিস্ট দিয়ে দেবো আপনাদের যে বই প্রয়োজন নিতে পারবেন আমাদের থেকে হার্ড কপি পিডিএফ যেটাই প্রয়োজন নিতে পারবেন তো ভিডিওটা আর লম্বা করতেছি না ছোটো বই সেই জন্য আর বেশি লম্বা করলাম না ভিডিও একান্ত প্রয়োজনে যোগাযোগ করে নেবেন ধন্যবাদ সবাইকে